মানুষ বড়ই আজব, নুপুরের দাম হাজার টাকা, কিন্তু তার স্থান কোথায়? পায়ে। টিপের দাম এক টাকা হলেও তার স্থান কিন্তু কপালে। ইতিহাস সাক্ষী আছে, নুনে কখনো পোকা ধরেনি, কিন্তু মিষ্টিতে তো প্রতিদিনই ধরে, পিঁপড়াটাও ছাড়ে না। মোমবাতি জ্বালিয়ে মৃত মানুষকে স্মরণ করা হয়, আর মোমবাতি নিভিয়ে জন্মদিন পালন করা হয়। মানুষ সোজা পথে চলতে চায় না, আর বাঁকা পথে সবারই আগ্রহ বেশি। সেই জন্য মদ বিক্রেতাকে কারোর কাছে যেতে হয় না, আর দুধ বিক্রেতাকে বাজারে গিয়ে দুধ বেচতে হয়। আমরা দুধ বিক্রেতাকে সর্বদা বলি, দুধে জল মেশাওনি তো? অথচ দেখো মদে মানুষেরা জল মিশিয়ে খায়। আজ পর্যন্ত মানুষকে এইটুকু চিনলাম, জানোয়ার বললে খেপে যায়, কিন্তু বাঘের বাচ্চা বললে সে বেজায় খুশি। অথচ দুটো পশু, দুটোই কিন্তু পশুর বাচ্চা। মানুষ বড়ই আজব, তাই না?
হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। প্রতিদিনের ন্যায় আজও একটা সহজ রেসিপি নিয়ে তোমাদের সাথে হাজির হলাম। আজকের রেসিপিতে থাকছে চিকেন কষা একটু ভিন্ন রকমভাবে। প্রথমে চিকেনগুলোকে ভালোভাবে ধুয়ে নিয়েছিলাম, তার মধ্যে দিয়েছিলাম কিছুটা শুকনো লঙ্কার গুঁড়ো, তেল আর হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম। এদিকে একটা স্পেশাল মশলা করে নিয়েছি। কড়াইতে দিয়ে দিলাম ফোড়ন হিসেবে তেজপাতা আর শুকনো লঙ্কা আর পেঁয়াজ দিয়ে আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পরে ভালোভাবে যখন ব্রাউন ব্রাউন কালার চলে আসবে ঠিক এরকম, তখন আগে থেকে মিশিয়ে রাখা লবণ হলুদ দিয়ে সেই মাংসগুলো এর মধ্যে দিয়ে দেব। ঠিক আছে, এই যে দিয়ে দেওয়া শেষ। এবার একটু সময় ধরে কিন্তু কষাতে হবে। আর এখানে দিয়ে দিতে হবে লবণ। লবণ যে যেমন খাবেন সেই হিসেবে দিয়ে দিতে হবে। আর আগে শুকনো লঙ্কার গুঁড়ো দেওয়া আছে, তার জন্য এখানে শুকনো লঙ্কার গুঁড়োটা পরিমাণ মতো দিলাম, যেমন বাচ্চারা খায় আর কি, সেইভাবে দিয়ে দিতে হবে। দিয়ে এবার এখানে কষানোর পরে স্পেশাল যে মশলাটা করে রেখেছিলাম পোস্ত দিয়ে, এখানে চাইলে কাজু কিশমিশও দেওয়া যায়, আমি দিইনি, বাট পোস্ত পোস্ত আর টমেটো দিয়ে বানিয়ে রেখেছিলাম। এই যে সেই মশলাটা দিয়ে আবার একটু সময় ধরে কষিয়ে নিতে হবে। মোটামুটি কষানো কমপ্লিট। এই যে যখন কড়ার গা থেকে তেল ছাড়বে তখন বুঝে নিতে হবে কষানো কমপ্লিট হয়ে গেছে। আর আগে থেকে যে মশলা করেছিলাম সেটা একটু ধুয়ে এখানে দিয়ে দিলাম, মিক্সি ধুয়ে আর কি। তারপরে দিয়ে দিচ্ছি জিরা মরিচ আর মানে জিরা আর মরিচের গুঁড়া। তারপরে এই যে একটু কষিয়ে নিলাম। আর হ্যাঁ, যদি রেসিপি ভালো লাগে লাইক দিয়ে কিন্তু পাশে থাকবে আর চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবে। হলুদ আগে দেওয়া আছে, এখানেও হিসাব করে একটু হলুদ দিতে হবে। এই যে হলুদ দিয়ে দিলাম। আর আগে থেকে গরম করে রেখেছিলাম যে জল, সেই জল কিন্তু এখানে অল্প অল্প করে অ্যাড করছি কষানোর সাথে সাথে।
আমি এখানে প্রেশার কুকারে দেব। তো যখন এইভাবে কষানো কমপ্লিট হয়ে গেল তখন প্রেশার কুকারে ঢেলে নিলাম, নিয়ে মাত্র দুটো সিটি দিয়ে নামিয়ে নিলাম। এখানে আর কোনো মশলা অ্যাড করব না, সব মশলা তো দেখানো আছে, সব কিছুই অ্যাড করে দিয়েছি। খেতে কিন্তু হেভি দুর্দান্ত, আর বাচ্চারা তো খুব পছন্দ করে, ঝটপট রান্নাটাও হয়ে যায়, খুব খেতে সুন্দর হয়, দেখতেও তেমন সুন্দর লাগে। আজ এ পর্যন্ত, নেক্সট দিন আবার কোনো ভিডিও নিয়ে চলে আসবে। যদি ভালো লাগে এই একটাই কথা, লাইক দিয়ে পাশে থাকবে।